শহরে থাকার কারণে আমি অনেক রকমের বিয়ে দেখেছি, কিন্তু আমাদের এদিকের বিয়েগুলোর নিয়মকানুন না একটু অন্যরকম। এই যে এখানেই দেখো না, সবার বিয়েতে দেখি জল ভরে সবাই সকালবেলা, কিন্তু আমাদের এদিকে জল ভরে সবাই রাতের বেলা। আর এই রাতের বেলার জল ভরার নিয়মটা আমার কাছে মোটেও ভালো লাগে না।
না।
দিনের বেলা জল ভরলে কি সুন্দর ভিডিও করতে পারতাম বলো তো।
যাই হোক,
যেহেতু সবাই রাতের বেলায় জল ভরে এনেছে, আর এই যে জল ভরে এনে সবাই নাচা শুরু করেছে, সবার সঙ্গে সঙ্গে আমিও নাচতে শুরু করে দিয়েছি।
ছি।
ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, না নেচে কি পারা যায়? আর চারিদিকে এত বাজনা বাজছিল, কিছুতেই চুপ থাকা যায় না। চলো, অনেক তো নাচ গান হলো, এইবার এই যে সবাই মিলে বরকে নিয়ে আসছে স্নান করানোর জন্য। তো এখানে অনেক কিছু নিয়মকানুন ছিল, সেইগুলো নিয়মকানুন পালন করে বরকে স্নান করাতে নিয়ে আসছে। আর বর তো শীতে একদম থরথর করে কাঁপছিল, এত পরিমাণ শীত পড়েছে। আর এদিকে আমরা বরযাত্রী যাব বলে এই যে রেডি হয়ে চলে আসছি। স্নান টান করা হলে বরকে সাজিয়ে এই যে বর মার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে, আর বরের মা তো কান্নায় ভেঙে পড়েছে। আর একটা জিনিস কি বলতো, ছোটবেলায় আগে যখন এরকম বিয়ে দেখতাম, আর ছেলের মা কান্না করলে ভাবতাম আচ্ছা ছেলের মা কেন কান্না করে, কান্না করবে তো মেয়ের মা, কিন্তু এখন বুঝি যে ছেলের মা কেন কান্না করে। বরকে নিয়ে এসে সিয়া মণ্ডপে বসানো হয়েছে, আর ওই যে রেডি হয়ে আমি পিছনে বসে আছি। তো এদিকে আমাদের গাড়িও কিন্তু চলে আসছে সেই অনেক আগে। এখন হচ্ছে ঠাকুর মশাইয়ের কিছু নিয়মকানুন আছে, সেগুলা পালন করে আমরা গাড়িতে উঠব।
আমার দুই হাতে জাম ঘুরতে চাইলো না আমার হাত।
এই বর এদিক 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 বর, অন্ধকার, তোর ফোনের একটু লাইটটা চালা না। এবার একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে বর মশাই আমাদের বিয়ে করতে যাচ্ছে, আমাদের বর মশাই। হ্যাঁ, বাড়িতে আলোর অভাব ছিল অনেকটাই, যার কারণে অত বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। যাই হোক, আমরা কিন্তু মেয়ের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে গেটে অনেক নিয়মকানুন ছিল, সেগুলো সব পালন করা হচ্ছিল। আর আমরা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নিজেদেরকে দেখাচ্ছিলাম। একটা কথা, বিয়েটা যেখানে হচ্ছে সেই গ্রামটা কিন্তু আমাদের গ্রাম থেকে একদমই নিকটে, দশ মিনিটের মতো লাগে আসতে, তাই বেশি সময় লাগেনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে বিয়েটা দেখবো অর্ধেক, শুধু শুভ দৃষ্টি আর মালা বদল। এত বেশি কনকনে শীত যে আমাদের পক্ষে এখানে দাঁড়িয়ে থাকা একদমই সম্ভব না, তাই খাওয়া দাওয়া করে অর্ধেক বিয়ে দেখে আমরা যাব ঘুমাতে অন্য বাড়িতে।